আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। I am Mr. Liaquat Ali, translating from the Holy Quran. I translate in a very easy and understandable way. You can easily understand the meaning of Quran, and you can also translate the Quran by yourself if you see the video and then practice it. So if you like the video, then subscribe it. আজকে আমি সূরা মুহাম্মদের 36 নম্বর আয়াত থেকে তর্জমা করব। ইন্নামা কেবল, ইন্না মানে নিশ্চয়ের, ইন্নামা মানে কেবল, আল হায়াতুদ দুনিয়া দুনিয়ার জীবন। আসলে দুনিয়া হলো নাউন, জীবনও নাউন। এটা মুদাফ মুদাফিলাই, সাধারণত মুদাফ মুদাফিলের শেষে জের হয়, কিন্তু দুনিয়া যে শব্দটা এটা জের নেয় না, এই জন্য এটাতে জের হয় না। ইন্নামা কেবল, যারা একটু গ্রামার জানেন এই জন্য বলছি আর কি। ইন্নামা কেবল, আল হায়াতুদ দুনিয়া দুনিয়ার জীবন, লাইবুন খেলা, ওয়া লাখওয়া এবং এগুলো অনর্থক কথাবার্তা, লাখওয়া তামাশা। এটা সবাই আপনারা জানেন এই আয়াতটা। ইন্নামাল হায়াতুদ দুনিয়া দুনিয়ার জীবন, লাইবুন খেলা, ওয়া লাখওয়া তামাশা। ওয়া ইন যদি, ইন শব্দের অর্থ যদি, তুমিনু তোমরা ঈমান আনো, আমানা থেকে ইউমিনু তুমিনু তোমরা ঈমান আনো, ওয়া ওয়া তাত্তাকু এবং তোমরা ভয় করো, মুত্তাকি যারা আল্লাহকে ভয় করে, ওয়া তাত্তাকু তোমরা ভয় করো, তা মানে তুমি, এখান থেকে হইল তোমরা, তাত্তাকু তোমরা ভয় করো, ইউমি ইউতিকুম আতা থেকে আসছে, ইউতিকুম তিনি প্রদান করবেন, কুম মানে তোমাদেরকে, উজুরকুম তোমাদের পুরস্কার, আজরন থেকে হচ্ছে আজরন আজিম বড় রকমের পুরস্কার। তাহলে উজুরকুম তোমাদের পুরস্কার সমূহ, এটা হইল প্লুরাল, কুম মানে তোমাদের। ওয়ালা না ইয়াস আলকুম তিনি চাবেন না, ইয়া মানে তিনি, সাআলা থেকে ইয়াস আলকুম তিনি চাবেন না, কুম তোমাদের কাছে, আমওয়ালাকুম তোমাদের মালসমূহ, মাল থেকে আসছে, এটা একটা আলিফ দিয়ে প্লুরাল করা হয়েছে, আমওয়ালাকুম তোমাদের মালসমূহ। তাইলে তো পুরাটার অর্থ আবার আমি একবার করে যে ইন্নামা কেবল, ইন্নামা কেবল, হায়াতুদ দুনিয়া দুনিয়ার জীবন, লাইবুন খেলা, ওয়া লাখওয়া এবং তামাশা, ওয়া ইন যদি, ওয়া ওয়া শব্দের অর্থ এবং, ইন যদি, তুমিনু তোমরা ঈমান আনো, হ্যাঁ না তা হইল তুমি, তুমিনু তোমরা ঈমান আনো, ওয়া তাত্তাকু এবং তোমরা, তোমরা তা মানে তুমি, তুমি থেকে তোমরা, এটা প্লুরাল হয়েছে। ওয়া তাত্তাকু তোমরা যদি ভয় করো, ইউতিকুম আতা থেকে আসছে, ইউতিকুম তিনি প্রদান করবেন, ইয়া মানে হলো তিনি, তিনি প্রদান করবেন, উজুরকুম আজরন থেকে, আজরন আজিম আমরা জানি, উজুরকুম কুম মানে তোমাদের, আর উজুর হইল যে পুরস্কার সমূহ। আল্লাহ ইয়াস আল কুম তিনি যাবেন না, সাআলা থেকে, ইয়া মানে তিনি, তিনি যাবেন না, কুম মানে তোমাদের কাছে, যেহেতু ইয়া তিনি এই জন্য কুম মানে তোমরা নয় তোমাদের কাছে, কারণ একই শব্দেই মানে দুইটা ফাইল বা ডোয়ার থাকে না। আলানা ইয়াস আলকুম তিনি যাবেন, হ্যাঁ কে চাইতেছে তিনি, তিনি যাবেন, কুম মানে তোমাদের কাছে, তোমরা নয়। আমওয়ালাকুম তোমাদের মালসমূহ, এখানে মাল থেকে আসছে, আমওয়ালাকুম তোমাদের মাল। ইন যদি ইয়াস আল কুমুহা, ইন যদি ইয়াস আল কুম, ইয়া মানে তিনি, তিনি চান, কুম মানে তোমাদের কাছে, কুম থেকে কুমও হয়েছে আর কি, হা তা। ইন যদি ইয়াস আল কুমুহা তিনি যদি চান, তা মানে ওই মালসমূহ, ফা অতঃপর ইউখফিকুম ইখফা তিনি যদি চাপ দেন, মানে আল্লাহ যদি বেশি করে মানে মানুষকে যদি বলে যে এটা দিতেই হবে, মানে এখানে চাপ দেওয়া, বল প্রয়োগ করা, তাহলে ইন যদি ইয়া মানে তিনি চান, ইয়াস আল কুম ইয়া মানে তিনি চান, কর্তা হইল তিনি, ইয়াস আল তিনি এখানে কে চায় তিনি চান, কাদের কাছে চান, ইয়াস আল কুম, কুম মানে কা মানে তুমি, আর কুম মানে তোমরা, তোমাদের কাছে চান, কুম থেকে কুমও হয়ে গেছে মিলানোর জন্য, হা তা ফা অতঃপর ইউখফিকুম, ইকফা মানে হলো যে খুব বল প্রয়োগ করা, চাপ দিয়ে চাওয়া। ফা অতঃপর ইউখফিকুম তিনি চাপ দেন তোমাদেরকে, মানে আল্লাহ যদি বলতো যে হ্যাঁ তোমাদেরকে দিতেই হবে, তোমাদের সম্পদের মানে মালের মানে খুব বেশি দিতে হবে, তাবখালু তোমরা বখিলগিরি করতে, ওয়া এবং ইউখরিজ তিনি বের করতেন, ওয়া ইউখরিজ তিনি বের করবেন, আদগানাকুম তোমাদের বিদ্বেষ ভাবকে। মানে আমরা তো জানি যে ইসলামে 2.5% জাকাত দেওয়া হয়, কিন্তু আল্লাহ যদি মানে মানুষের কাছে অনেক বেশি সম্পদ চাইতেন, আল্লাহ তো নিজের জন্য চান নাই, অন্যান্য মানুষের জন্য আল্লাহ এটা চেয়েছেন, এবং যদি অনেক পরিমাণে চাইতেন তখন মানুষ বেশি বখিল হয়ে যেত, এটাই বলছে। ইন যদি ইন যদি ইয়াস আল কুমুহা তিনি চান, ইয়া মানে তিনি, তিনি চান, কুম মানে তোমাদের কাছে, হা যদি তিনি তোমাদের কাছে এটা চাইতেন, এটা পাস্ট করছে, ইন থাকার ফলে মানে পাস্ট হয়ে গেছে। ইন যদি ইয়াস আল কুমুহা তিনি চান, হা মানে এটা তোমাদের কাছে, যদি এটা তিনি তোমাদের কাছে চাইতেন, পাস্ট করে দিয়ে করছি। ফা অতঃপর, ফা অতঃপর ইউফিকুম, ইকফা মানে হলো যে জোর দিতেন, তিনি বেশি চাপাচাপি করতেন। ফা অতঃপর ইউফিকুম, ইকফা থেকে আসছে ইউফিকুম, তিনি যদি চাপাচাপি করতেন বা বল প্রয়োগ করতেন, তাপ হলো তোমরা বখিলগিরি করতে, আমরা বখিল শব্দের সাথে পরিচিত। ওয়া ইউখরিজ, খরাজাতে ইউখরিজ তিনি বের করতেন, আদগনাকুম তোমাদের বিদ্বেষভাব, এতে তোমাদের যে বিদ্বেষভাব তোমরা দিতে না, এটা প্রকাশিত হয়ে যেতে। হা আনতুম, আল্লাহ হা আনতুম মানে সম্বোধন করছে, হে তোমরা। হা আনতুম, আনতুম মানে তোমরা, আর হা মানে হে তোমরা। হা উলাই ওই সকল, তোমরা ওই সকল, তাদউনা তোমরা ডাকো, দাইয়া মানে যে ডাকে, দায়ী, তাইলে তুদ আউনা তোমাদেরকে ডাকা হয়েছে, লি যেন তুনফিকু তোমরা যেন খরচ করো, যেমন তুনফিকু তোমরা যেন খরচ করো, যে সূরা বাকারার মধ্যে আছে না, যে আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন আল্লাযিনা ইউনফিকুনা, যারা খরচ করে, ফি সাবিলিল্লাহ আল্লাহর রাস্তায়। তাইলে তুনফিকু ইউনফিকু খরচ করা। হা হা আনতুম তোমরা, হা উলাই ওই সকল, তুদআউনা তোমাদেরকে ডাকা হয়, লি যেন তুনফিকু তোমরা খরচ করো, তু মানে তুমি, তা তোমরা খরচ করো, তুমি থেকে তোমরা হয়েছে, ফি সাবিলিল্লাহি আল্লাহর রাস্তায়, তোমরা যেন আল্লাহর রাস্তায় খরচ করো। ফামিনকুম তোমাদের মধ্য থেকে, ফামিনকুম তোমাদের মধ্য থেকে, মান মানে এমন ব্যক্তি রয়েছে, ইয়াবখলু সে বখিলগিরি করে, ইয়া মানে সে, সে বলতে এই মান, এমন ব্যক্তি আছে যে বখিলগিরি করে। অমান যে, ইয়াবখিল যে বখিলগিরি করে, ইয়াবখিল মানে সে করে, সে বলতে মান মানে যে করে। ফা ইন্নামা কেবল ইয়াবখলু সে বখিলগিরি করে, আন নাফসিহি তার নিজের পক্ষ থেকে বা তার নিজের জন্যই সে বখিলগিরি করে। ফামান যে ইয়াবখিল যে বখিলগিরি করে, ফা ইন্নামা কেবল ইয়াবখিলু সে বখিলগিরি করে, আন নাফসিহি তার নিজের পক্ষ থেকে, ওয়াল বা নিজের জন্য। ওয়াল্লাহু আল্লাহ ওয়াল্লাহ আল্লাহ আল গনিও, আল্লাহ হইল ধনী, ওয়া আনতুম তোমরা, আল ফুকরা ও তোমরা ফকির। ওয়া ইন যদি, তাওয়াল্লাও তোমরা যদি মুখ ফিরাও, তাওয়াল্লাও মানে মুখ ফিরানো, ইয়াস তাবদিল তিনি বদল করবেন, এই বদল থেকে আসছে, ইয়াস তাবদিল তিনি বদল করবেন, কমান একটা জাতিকে, গয় রকম তোমাদের ছাড়া, মানে আল্লাহ একটা অন্য জাতি নিয়ে আসবেন। সুম্মা অতঃপর লানা ইয়াকুনু তারা হবে না, ইয়া মানে সে থেকে তারা হয়েছে, সুম্মা অতঃপর লা মানে না, ইয়াকুনু তারা হবে না, আমসা লাকুম তোমাদের অনুরূপ, মানে আল্লাহ একটা অন্য একটা জাতি বদল করে দিবেন তোমাদের পরিবর্তে এবং তারা তোমাদের অনুরূপ হবে না। সুম্মা অতঃপর লানা ইয়াকুনু তারা হবে, আমসালুকুম মাসালা থেকে আসছে অনুরূপ হওয়া, আমসালুকুম তোমাদের অনুরূপ হবে না, কুম মানে তোমাদের। ধন্যবাদ।